আসসালামু আলাইকুম। ELECTRONICS HOSPITAL পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন। অবশ্যই আমার সামনে যে একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, একটা ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের যে ইউপিএস থাকে, আমাদের সিঙ্গেল 12 ভোল্ট একটা ব্যাটারি থাকে কম্পিউটার ব্যাকআপের জন্য আমরা ইউজ করি। এই ইউপিএস এর অ্যাডাপ্টার থেকে আমরা কিভাবে 12 ভোল্ট একটা অ্যাডাপ্টার তৈরি করতে পারি। যাদের কাছে আমাদের এরকম অটো রিক্সার ব্যাটারি যে আমরা অনেকে চাই আইপিএস তৈরি করতে বা ছোট একটা চার্জার সিস্টেম তৈরি করতে, আমরা খুব সহজে পারি এই ট্রান্সফরমার দিয়ে আমরা এই ব্যাটারিটা একটা চার্জার বানাবো। এখন বাজারে ওয়ান টাইম এই ব্যাটারির জন্য চার্জার পাওয়া যায়, কিন্তু এগুলো খুব একটা লাস্টিং ভালো করে না। এই জন্য যদি আপনি এইভাবে একটা ইউপিএস এর ব্যাটারি যেটা বানিয়ে নিতে পারেন, খুবই ভালো কার্যকরী, লাইফ টাইম ইউজ করতে পারবেন। আর এবং খুবই ভালো অ্যাম্পিয়ারে চার্জ হবে, খুব সুন্দরভাবে আপনি চার্জ হয়ে যাবে। এটা হচ্ছে পাউডার ব্যাটারি, আপনি 120 অ্যাম্পিয়ার ব্যাটারি, আপনি এটা 120 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ দিতে পারবেন এটা দিয়ে। এই জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করা দরকার, আমরা ইউপিএস থেকে এই যে ট্রান্সফরমারটা আমরা সংগ্রহ করছি পুরাতন একটা ইউপিএস থেকে, নষ্ট ইউপিএস থেকে সংগ্রহ করার পর আমরা এখানে তো অনেকগুলো তার, এখন আমরা বুঝবো কিভাবে যে কোনখান দিয়ে এসি ভোল্টেজ ঢোকাবো আর কোনখান দিয়ে ডিসি ভোল্টেজ বা 12 ভোল্ট ভোল্টেজ এসি বের হবে। এই জন্য সহজে যেটা ফলো করতে হবে, দেখেন আমাদের যেখানে ব্যাটারি ক্লিপ থাকবে, এক সাইডে দেখবেন ব্যাটারি ক্লিপ থাকবে, ওই সাইডটা হচ্ছে আমাদের আউটপুট, ওইখান থেকে আমাদের 12 ভোল্ট আউটপুট হবে। আরেকটা জিনিস খেয়াল করবেন যে এখানে যেখানে জ্যাক সিস্টেম আছে বা এই যে হলুদ কালারের একটা তার আছে, এই সাইডটা দিয়ে আমরা এসি ইনপুট করব। আর এটা করার জন্য আমাদের যা যা প্রয়োজন, একটা ট্রান্সফরমার প্রয়োজন অবশ্যই তো বুঝতে পারছেন, একটা 25 ভোল্ট 2200 বা 2000 যেটাই নেন একটা ক্যাপাসিটার প্রয়োজন, আর একটা ডায়োড প্রয়োজন। এরকম 4 পিনের ডায়োড হলে আপনি কাজটা করতে পারবেন। ডায়োডটা দেখেন খুবই সহজ, প্লাস মাইনাস এসি লেখা আছে, খুবই সহজ কাজটা, একবার সংক্ষেপে আমি দেখাচ্ছি, সহজে দেখাচ্ছি। আর অবশ্যই আমাদের এই কাজটা করার জন্য সিরিজ লাইন প্রয়োজন। যদি আমাদের কারো কাছে সিরিজ লাইন না থাকে বা সিরিজ লাইন বানাতে না পারি, আমার চ্যানেলে সিরিজ লাইন কিভাবে আমরা তৈরি করব ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে ভিডিওটা নিয়ে দেখতে পারেন। এই জন্য আমাদের সিরিজ লাইন দিয়ে যেটা প্রথম কাজ করতে হবে, দেখুন আমি এখানে সিরিজ লাইন নিয়ে এসেছি। এই জন্য আমাদের যেহেতু আমি বলেছি আপনাদেরকে এটা আমাদের হচ্ছে এসি ইনপুট, এই জন্য সর্বপ্রথম আমরা কি করবো, এই হলুদটাই আমাদের মেইন একটা তার, আমরা এখানে একটা তার এখানে লাগিয়ে দিব। তারপর আমরা এখানে একটা একটা তার দেখতে হবে যে কোন তারটা আমার এখানে চলে। যে আমি একটা আমার যে সিরিজের এসি লাইন একটা আমি হলুদে কানেক্ট করে দিয়েছি। আর এখানে দেখুন আমার অনেকগুলো তার আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা একটা করে আমার দেখতে হবে কোনটা থেকে আমার সিরিজ লাইন জ্বলে না। যদি লাইনটা ভুল হয় আমার এই সিরিজ লাইটটা ঠিক দেখুন এই যে এখন যেভাবে ব্লিঙ্ক করতেছে এরকম ব্লিঙ্ক করবে। দেখুন এই এখানে ধরছে আমি শর্ট হয়েছে ব্লিঙ্ক করতেছে। এই জন্য দেখুন আমি 1 নাম্বার তারে ধরতেছি, দেখুন আমার সিরিজ জ্বলতেছে, তার মানে আমার লাইনটা এটাই হবে না, এটা ব্লিঙ্ক করতেছে। যদি আমি এটাতে দিই তাহলে কারেন্টে দিলে ডাইরেক্টে দিলে ব্লাস্ট হবে। তারপর 2 নম্বর তো আমার এসি লাইন একটা গেছে, দেখুন এই 3 নাম্বার এটাও শর্ট দেখাচ্ছে, 4 নাম্বার এটাও শর্ট দেখাচ্ছে। এই দেখুন 5 নাম্বার নীল যে লাইনটা আমি দিলাম, নীল তারটায়, এই যে ট্রান্সফরমারে যে নীল তারটা আসছে এটাতে কোনো ব্লিঙ্ক করতেছে না। এই জন্য আমি কি করবো, হলুদটা আমি একটা লাগিয়ে দিয়েছি, আরেকটা তার আমি নীলে লাগিয়ে দিব আমার সিরিজ লাইনটা। দেখুন আমি দুটো তার লাগিয়ে দিয়েছি, সিরিজের লাইনও দেওয়া আছে, আমার এখানে কোনো ব্লিঙ্ক করতেছে না, তার মানে ঠিক আছে। এখন আমরা ভোল্টেজ বুঝবো কিভাবে, এই জন্য আমাদের একটা মিটার প্রয়োজন। দেখুন আমি একটা মিটার নিয়েছি, আমি একটা অ্যামোমিটার নিয়েছি। দেখুন এখন আমি এখান থেকে আমি ভোল্টেজ আমার চেক করতে পারবো যে আমার এটা 12 ভোল্ট আসছে কিনা। বোঝার সুবিধার্থে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমাদের এখানে এই যে একটা হচ্ছে ব্যাটারি প্লাস চলে গেছিল, আর এখানে যে দুইটা তার দেখতেছেন তিন যে ক্লিপ সিস্টেম, এটা হচ্ছে আপনার এই যে দেখবেন এই যে সার্কিটের মধ্যে যে দুইটা হেডসিনের মধ্যে দুইটা নাট মারা যে তারটা থাকবে, যে দুইটা তার এই হেডসিনে থাকবে ওই দুইটা তার থেকে আমাদের এসি আউটপুট হবে 12 ভোল্ট। দেখুন আমি এই যে এখানে একটা তার ধরলাম আর এখানে একটা মিটার ধরলাম, দেখুন আমার মিটারে ভোল্টেজ শো করতেছে। আমি যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে মিটারটা, দেখতে পাচ্ছেন আমি মিটারের কাছে এনে দেখাই আপনাদেরকে, সহজে বুঝতে পারবেন। এই দেখুন আমার মিটারে 10 ভোল্টের উপর দেখাচ্ছে, মানে এটা আমাদের 12-13 ভোল্টই আসছে। আমাদের এসি দুটো তার থেকে দুটা ভোল্ট চলে আসছে। আমার এখানে দেখুন আমি এসি ভোল্ট দেখাইছি 10 ভোল্ট, এখানে আমাদের ডিসি ভোল্ট কিভাবে হবে, এই যে ফার্স্টে বলেছিলাম যে আমাদের একটা ডায়োড লাগবে আর একটা ক্যাপাসিটার লাগবে। আমাদের ক্যাপাসিটার যে প্লাস মাইনাস পয়েন্ট আছে এটা বোঝা খুবই সোজা। দেখবেন যেটা সাদা মার্ক করা সেটা হচ্ছে নেগেটিভ, আর যেখানে কোনো মার্ক থাকবে সেটা হচ্ছে পজিটিভ। এখন আপনি যদি খেয়াল করেন আমাদের হাতে যে ডায়োডটা নিয়েছি আমি, এই ডায়োডটার মধ্যেও প্লাস মাইনাস দেওয়া আছে। আপনার এই যে যেই আমার ক্যাপাসিটারটা আছে ওইটাই প্লাসের সাথে প্লাস আর মাইনাসের সাথে মাইনাস, এটা এখানে অ্যাড করে দিবেন। আর যে আমাদের এখানে যে দুইটা তার ট্রান্সফরমার থেকে আমরা যেটা ভোল্টেজ পাইছি, এই দুইটা তার হচ্ছে আমাদের এসি ভোল্ট, 12 ভোল্ট 12 হচ্ছে এসি, যেহেতু আমরা এটা ডিসি করতে হবে এই জন্য এই দুইটা তার আমরা এখানে ঝালাই করে দেব। এখানে ঝালাই করার পর আমার এই প্লাস থেকে একটা পজিটিভ তার বের হবে, নেগেটিভ থেকে একটা তার বের হবে, দুইটা তার বের হলে আমাদের 12 ভোল্ট কমপ্লিট হয়ে যাবে। আমি দেখাচ্ছি করে আপনাদেরকে। যে দেখুন আমার ঝালাই করা শেষ। এই যে মাঝের দুটো তার আমি দেখুন এই যে আমার ট্রান্সফরমার থেকে নিয়েছি, বুঝতে পারছেন, এসি লাইনে ঝালাই করে দিয়েছি। আর এই যে আমাদের মাইনাস থেকে মাইনাস বের হয়েছে, প্লাস থেকে প্লাস বের হয়েছে, আমার এখানে ডিসি ভোল্ট চলে আসছে। এখন যদি আমি যে কোনো ব্যাটারিতে চার্জে লাগাই দিই, ব্যাটারিটাতে আমার এটা চার্জ হবে।
দেখুন আমি ডিসি মিটারটা ডিসি মোডে 50-তে দিয়ে দিছি। আমি যদি মেপে দেখাই, দেখুন এই যে আমি এটা নীলটা নেগেটিভ নিচ্ছি, হলুদটা আমি পজিটিভ নিয়েছি। দেখুন আমার এখানে ডিসি ভোল্টেজ হয়ে গেছে। এখন আমি যে কোনো, যেমন আমি ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য আমি এটা তৈরি করছি, আমি এখন এটা ব্যাটারিটা চার্জে লাগিয়ে দেখুন আমি ব্যাটারিটাতে আমি কানেক্ট করে দিয়েছি। এই যে আমার নেগেটিভ হচ্ছে আর হচ্ছে আমাদের পজিটিভ। আমি দুইটা তার আমি ব্যাটারিতে অ্যাড করে দিয়েছি। এখন আমার ব্যাটারিটা চার্জ হতে থাকবে। খুবই সহজ। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।